এই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, আমার ভাগ্নির বিয়ে। এই যে আমি নৌকাতে উঠেছি, ওদের বাড়ি যেতে এই জলঢাকা নদীটি পার হতে লাগে। এই দেখো কি সুন্দর পরিবেশটা, আমি ক্যামেরাবন্দি করেছি, ব্লগ বানাবো তাই জন্য। এই দেখো কত লোক, বাইক, সবাই আর কি। নৌকোটাতে উঠেছি, আমরা যাচ্ছি এপার থেকে ওপারে। কি সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে পার হয়ে যাচ্ছি আমরা। অবশেষে পার হয়েও গেলাম এই যে, আর চলে এসেছি। তারপর বিয়ে বাড়ি চলে আসলাম। এই যে দেখো আমার লুকটা কেমন লাগছে সবাই আমাকে জানাবে কমেন্টে। এই গরমের মধ্যে বেনারসি পরে একবারই প্রচণ্ড গরম লাগতেছে, প্রচণ্ড। তারপর আয়নায় একটু ভিডিও করলাম। তারপর ওইখান থেকে নাচের ওইখানে গেলাম, ডিজের ওইখানে, ওইখানে একটু নাচ দেখলাম। তারপর নিজেও একটু নাচ করলাম। দেখবে আস্তে আস্তে যে ভিডিওটা আসতেছে। আর এই যে দেখো চলে এসেছে।
আইসো মোর কালা চান, যাও খায়া যাও বাটার পান, হাই হাই মোর প্রাণের কালা চান। কৃষ্ণাই নদীর বাঁশের সাঁকোই দেখি শুনি পার হন, কৃষ্ণাই নদীর বাঁশের সাঁকোই দেখি শুনি পার হন, যাও খায়া যাও নয়া বাটার পান, যাও খায়া যাও ভরা বাটার পান।
ওকে, মুই সত্য ব্যাপার ব্যাপার স্যাপার বুঝিয়া কথা।
তারপর আর কি, বিয়ে বাড়িতে প্রচণ্ড এনজয় করে, খাওয়া দাওয়া করে, নাচ গান করে চলে আসলাম। অবশ্য তোমাদেরকে সব কিছু দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই। যা পারি নিজেই একটু করি আর কি, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, এই আর কি। অবশেষে ওই পার থেকে এই পারে নৌকাটা আসছে, তো আমরা এপার থেকে ওই পারে যাব। তো চলো টাটা, বাই বাই। বাকিটা তোমরা দেখতে থাকো আর অনুভব করো। আর পরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, ভালো থাকবে সবাই। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।